রাজনীতি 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 রাজনীতি। রাজনীতি নয় রাজার নীতি, ঢুকলে হেথায় চোর, উপদ্রবে ছিড়বে নীতির স্বচ্ছ সকল ডোর। রাজনীতি নয়, রাজনীতি নয় রাজার নীতি, ঢুকলে হেথায় চোর, উপদ্রবে ছিড়বে নীতির স্বচ্ছ সকল ডোর, উপদ্রবে ছিড়বে নীতির স্বচ্ছ সকল ডোর।
দোর খুলিয়া চোরের জন্য করে দেশ শাসন, ভাগ বসিয়ে চোরের সাথে উৎসবে শোষণ।
দোর খুলিয়া চোরের জন্য করে দেশ শাসন, ভাগ বসিয়ে চোরের সাথে উৎসবে শোষণ।
কোনো সেক্টর নেই এ দেশে,
কোনো সেক্টর নেই এ দেশে,
নেই যেখানে চোর।
উপর তলায় নিচের তলায় বেশুমারি দূর, উপর তলায় নিচের তলায় বেশুমারি দূর।
মুখে শুধু সুন্দর বচন, হৃদয় নয় উজ্জ্বল, জনগণের সম্পদ লুটে সব লুটেরার দল।
মুখে শুধু সুন্দর বচন, হৃদয় নয় উজ্জ্বল, জনগণের সম্পদ লুটে সব লুটেরার দল।
চোর বাটপাড়ার দুর্নীতিবাজ,
চোর বাটপাড়ার দুর্নীতিবাজ
কবরস্থ হোক।
ন্যায়পরায়ণ দেশ প্রেমিক জাগিয়া উঠু, ন্যায়পরায়ণ দেশ প্রেমিক জাগিয়া উঠু।
ইঁদুর গুলির ইঁদুর পনার চির মৃত্যু হোক, সব সেক্টরে সত্য ন্যায়ের কেতনি উড়ুক।
ইঁদুর গুলির ইঁদুর পনার চির মৃত্যু হোক, সব সেক্টরে সত্য ন্যায়ের কেতনি উড়ুক।
শাসক আমলা বিচারপতি,
শাসক আমলা বিচারপতি
অনেক নীতিহীন,
শিক্ষাতে নেই খোদা ভীতি চরম ভীতিহীন, শিক্ষাতে নেই খোদা ভীতি চরম ভীতিহীন।
কেঁপে উঠুক শাসক আমলা মহান আল্লাহর ভয়ে, উঠুক কেঁপে বিচারপতি বিচার দিবস ভয়ে।
কেঁপে উঠুক শাসক আমলা মহান আল্লাহর ভয়ে, উঠুক কেঁপে বিচারপতি বিচার দিবস ভয়ে।
শিক্ষায়ানো আল্লাহ ভীতি,
শিক্ষায়ানো আল্লাহ ভীতি,
সেদিন জলদি হোক।
আল্লাহ ভীরু আল্লাহর ভয়ে হইবে না গুজো, আল্লাহ ভীরু আল্লাহর ভয়ে হইবে না গুজো।
না যাক ডুবে দেশ দুনিয়া কঠিন পাপে পাপে, হোক পৃথিবী শান্তির জাহান দরদ ও ইনসাফে।
না যাক ডুবে দেশ দুনিয়া কঠিন পাপে পাপে, হোক পৃথিবী শান্তির জাহান দরদ ও ইনসাফে।
হয় রাজনীতি রাজার নীতি,
হয় রাজনীতি রাজার নীতি,
মনুষ্যত্বের জোরে।
মানুষ তৈরি করতে হবে রাজার নীতি তরে, মানুষ তৈরি করতে হবে রাজার নীতি তরে, মানুষ তৈরি করতে হবে রাজার নীতি তরে, মানুষ তৈরি করতে হবে রাজার নীতি তরে।
মানুষ তৈরি করতে হবে রাজার নীতি তরে।